সময় নয়, এই সময়টা দোয়া কবুলের। আর তবুও আজকে মাদারগঞ্জের সর্বস্তরের জনগণ এনসিপির আহ্বানে সাড়া দিয়েছেন। সকল রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, গণ অধিকার পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতা কর্মীরা আজকে আমাদের এই জাতীয় নাগরিক পার্টি ডাকে সাড়া দিয়েছেন, আমরা অত্যন্ত সম্মানিত যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন। প্রিয় মাদারগঞ্জবাসী, আপনারা জানেন গত পাঁচই আগস্টে যখন ফ্যাসিস্ট হাসিনা এদেশ থেকে চলে যায়, তখন এই দেশে জনগণের মনে একটি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়। তারা একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান দেখতে চায়। সেই নতুন শক্তিটি হচ্ছে জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার শক্তি, জুলাই অভ্যুত্থানের তারুণ্যের শক্তি। বাংলাদেশ বাংলাদেশের আপামর ছাত্র জনতা রক্ত দিয়ে এই রাজনৈতিক শক্তিকে ম্যান্ডেট দিয়েছে, এই রাজনৈতিক শক্তিকে বৈধতা দিয়েছে। সুতরাং জাতীয় নাগরিক পার্টির যে পথ চলা, সেটি হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণের বৈধতা দেওয়ার মধ্য দিয়ে সেই পথ চলা। আমরা চাই সারা বাংলাদেশের মতোই মাদারগঞ্জ জাতীয় নাগরিক পার্টির একটি উল্লেখযোগ্য ইউনিট হিসাবে কাজ করবে। আপনারা দেখেছেন জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে মাদারগঞ্জ কি ভূমিকা পালন করেছে। তারা অস্ত্রের সামনে, তারা দেশীয় অস্ত্রের সামনে, বুলেটের সামনে বুক টান করে, সিনা টান করে দাঁড়িয়ে ফ্যাসিবাদকে রুখে দিয়েছে। মাদারগঞ্জ অন্যান্য এলাকার মতো যেন তেন এলাকা নয়। মাদারগঞ্জ ছিল একজন বিশেষ ব্যক্তির কুক্ষিগত এলাকা। তার পরিবার, মির্জা আজমের পরিবার মাদারগঞ্জকে নিয়ন্ত্রণ করেছে। সবসময় মাদারগঞ্জ তার কথাই চলত। অন্য কোন রাজনৈতিক দল, অন্য কোন মত মাদারগঞ্জের কোন প্রকারের রাজনৈতিক কর্মকাণ্ড কাণ্ড করার সুযোগ পেত না। মাদারগঞ্জে এইরকম বহুদলীয় একটি ইফতার, একটি দোয়া মাহফিল আয়োজন করা ছিল খুবই দুরূহ ব্যাপার, দুষ্কর ব্যাপার। আজকে পাঁচই আগস্টের পরে ছাত্র জনতা রক্ত দেওয়ার পরে সেটি সম্ভব হয়েছে।
আমরা চাই আগামীতে যেই ক্ষমতায় আসুক মাদারগঞ্জে যাতে এই রাজনৈতিক যে কালচার তৈরি হলো সেটি যাতে অব্যাহত থাকে, সকল দল মত নির্বিশেষে যাতে ঐক্যবদ্ধভাবে সকলের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে। আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি যে রাজনৈতিক লক্ষ্য নিয়ে এগোচ্ছে, এতে নানা জনের নানা বাধা বিপত্তি রয়েছে। তারা নানাভাবে আমাদেরকে দমিয়ে দিতে চায়, বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে, বিভিন্ন মিথ্যা মিথ্যা প্রচারণার মাধ্যমে ডিসইনফরমেশন ছড়িয়ে আমাদের এনসিপির রাজনীতিকে তারা কলুষিত করতে চায়। কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এনসিপির রাজনীতি শহীদের রক্তের দায় দিয়ে শুরু হয়েছে। এনসিপির রাজনীতি যতই মিথ্যা ছড়ান, যতই প্রোপাগান্ডা ছড়ান, এনসিপির রাজনীতিকে থামানো যাবে না, জাতীয় নাগরিক পার্টিকে থামানো যাবে না। তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জন্য লড়ে যাবে। কারণ এনসিপির রাজনীতি হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের পক্ষে। বিদেশি তাবেদারি রাজনীতি এনসিপি কখনো করবে না, মেনেও নেবে না। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এনসিপি যে রাজনীতি করবে সেটি হবে আগামী বাংলাদেশের জনমানুষের রাজনীতি, আগামী বাংলাদেশের কুলি মজুরের রাজনীতি, কৃষকের রাজনীতি, এদেশের আপামর জনসাধারণের রাজনীতি। আমরা আমরা যদি সঠিক পথে রাজনীতি করতে পারি, আপনারা আমাদের পক্ষে থাকবেন, আমাদের ভুল হলে শুধরে দিবেন, কিন্তু সবসময় আমরা আপনাদেরকে পাশে চাই। খুব বেশি বলবো না, দোয়ার মাধ্যমে আমাদের ইফতার আজান দিয়ে দিবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কর্মকাণ্ড যাতে অব্যাহত থাকে। সর্বোপরি সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে দোয়া পরিচালনা করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা নুরুল ইসলাম। আমরা মাওলানা নুরুল ইসলামকে দোয়া পরিচালনা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই জুলাই আগস্টে ভিপি নুরের দল জাতীয় নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাকে আজকে এই ইফতার পার্টি দাওয়াত করার জন্য আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা দল কিসের জন্য করি? এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য, এই দেশের জনগণের ভোটের অধিকার ফেরত পাওয়ার জন্য, শেখ হাসিনা দীর্ঘ সতেরো বৎসর জামাত ইসলাম থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে গুম, খুন, হামলা মামলা দিয়ে জর্জরিত করে এই দেশটাকে একটা অর্থনৈতিকভাবে শূন্য কোথায় নিয়ে গেছে এবং এই দেশের জনগণের ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে। আগামী দিনে আপনারা সংসদ নির্বাচন হবে দুই হাজার পঁচিশের শেষের দিকে বা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময়ে যে নির্বাচন হবে, আপনারা আপনাদের ভোট নিজের ভোট নিজের প্রয়োগ করে আপনাদের পছন্দের ব্যক্তিকে এমপি নির্বাচন করবেন এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা গত সতেরো বছর দেখেছি কিভাবে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর এবং যারা ন্যায়ের বিপক্ষে কথা বলেছে তাদের উপর এবং কোরআনের পাখিদের বিভিন্ন জঙ্গি রাজাকার আখ্যা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আমরা চব্বিশের আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছি। আমি শ্রদ্ধা করে স্মরণ করি আমার সেই দুই হাজার শহীদ ভাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে সকল কাজকর্ম করতে পারছি, স্বাধীনভাবে আমরা সকল দল রাজনৈতিক কার্যক্রমগুলো গোছাতে পারছি। চব্বিশ পরবর্তী সময়ে আমরা ছাত্র জনতা হুঁশিয়ারির সাথে বলতে চাই যে এই চব্বিশ পরবর্তী বাংলায় যেন কেউ সেই ফ্যাসিস্টের মতো আচরণ ব্যবহার না দেখায়, কেউ যেন লুটতারাজের রাজনীতি না করে, এই বাংলার জমিনে যেন কোনো চাঁদাবাজ সন্ত্রাস না থাকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ মুস্তাক ভাইকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন হরিভূষণ শিক্ষা পরিবারের সম্মানিত চেয়ারম্যান আবু সাইম স্যার। আমরা আবু সাইম স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের সম্মানে আজকের ইফতার মাহফিলে উপস্থিত এনসিপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত রোজাদার ভাই ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যার অর্থ হলো রমজান মাস।
সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, কোরআন হলো মানুষের হেদায়েতের জন্য সুস্পষ্ট হেদায়েত এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। প্রিয় উপস্থিতি, কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে আজকে এনসিপি এদেশের মানুষকে সত্য এবং মিথ্যার মধ্যে একটা পার্থক্যের লড়াইয়ে সংগ্রামে অংশগ্রহণ করে এদেশের মানুষকে বুঝিয়ে দিয়েছে কার কি সত্য এবং কি মিথ্যা। প্রিয় উপস্থিতি, যে আন্দোলন করেছিল নবী রাসূলগণ, যে আন্দোলন করেছিল মুসা, মুসা তার ফেরাউনের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তখনও বৈষম্য ছিল। নমরুদ আন্দোলন করেছিল, তখনও বৈষম্য ছিল। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবরা বৈষম্য করেছিল, তাদেরকে সেই বৈষম্য থেকে মুক্তি করার জন্য আমার নবী সেই আন্দোলন করেছে। আজকে এনসিপিকে বলবো, এই আন্দোলন তোমাদের নবীর আন্দোলন, এই আন্দোলনের কোরআনের মাসের কোরআন নাজিলের এই কোরআনের আন্দোলন হয়েছে। আর যুবকরা এই আন্দোলন করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল ফরমান, তার আগে তিরিশ হাজার সৈন্যের যে সেনাপতি ছিল তা ছিল যায়েদের পুত্র উসামা। মাত্র আঠারো বছর বয়স ছিল উসামার, সেই উসামা তিরিশ হাজার সৈন্যের নেতৃত্ব সেনাপতি করেছিল। আজকে আমরা আমাদের দেশে আজকে যাদেরকে দেখতে পাচ্ছি তরুণ যুবক সমাজ, যাদের নেতৃত্বে আজকে এই এস এম মাদ্রাসার মাঠে আমরা বাক স্বাধীনতা পেয়ে কথা বলতে পারতেছি। এই মাঠে জামাত আজকে মাহফিল করতে পারছে, এই মাঠে আজকে বিএনপি মাহফিল করতে পারছে। তার একমাত্র দাবিদার জুলাইয়ের আন্দোলনের শহীদরা, আহতরা। আমি জুলাইয়ের আন্দোলনের শহীদ বা আহতদের জন্য দোয়া কামনা করছি।